আজ SSC 26,000 চাকরি বাতিল মামলার শুনানি হতে চলেছে Supreme Court এ। গত বৃহস্পতিবার এই মামলার শুনানি হওয়ার কথা থাকলেও সেদিন কিন্তু শুনানি হয়ে ওঠেনি। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ আজ মামলাটি শুনানির জন্য নির্দিষ্ট করেছিল। এর আগে মামলাটি শুনেছিল Supreme Court এর তৎকালীন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ। বিচারপতি সঞ্জীব খান্না Supreme Court এর প্রধান বিচারপতির পদে বসার পর আজ এই 26,000 চাকরি বাতিল মামলাটি প্রথম শুনতে চলেছেন। প্রসঙ্গত, গত 22শে এপ্রিল 2016 সালে SSC নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেলই বাতিল করে দিয়েছিলেন Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ ওই রায় দিয়েছিলেন। তার ফলে 25,753 জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর একেবারে চাকরি চলে যায়। এই রায়কেই চ্যালেঞ্জ করে 48 ঘন্টার মধ্যে Supreme Court এ চলে যায় রাজ্য সরকার। সেখানে রাজ্য সরকার ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করেন। তার সাথে সাথে শীর্ষ আদালতের দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। তবে তখন Kolkata High Court এর ডিভিশন বেঞ্চের রায়ের উপর স্থগিতাদেশ দেয় Supreme Court. রাজ্যের এই গুরুত্বপূর্ণ মামলাটি Supreme Court এ দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে। বারে বারে পিছিয়ে যাচ্ছে এই মামলাটির শুনানি। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ SSC-র প্রায় 26,000 চাকরি বাতিল মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে। এর আগে সময়ের অভাবকে অজুহাত দেখিয়ে বারে বারে মামলাটি পিছিয়ে গেছে। তবে আশা করা যায় এই মামলার শুনানি আজ দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ অবশ্যই হবে। কারণ বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না প্রধান বিচারপতির পদে শপথ গ্রহণের পরই আইনি ব্যবস্থায় একাধিক পরিবর্তন এনেছেন। তাছাড়া দীর্ঘদিন ধরে Supreme Court এ ঝুলে থাকা মামলাগুলিকে কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় তার উপর জোর দিয়ে যাচ্ছেন। Supreme Court এর বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, আজ অর্থাৎ 12ই ডিসেম্বর এই মামলার শুনানি হবে। এদিন এই বিষয়ে দায়ের হওয়া সব মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষের বক্তব্য শুনবেন আদালত। এই মামলার রায়ের উপর নির্ভর করছে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরির ভবিষ্যৎ। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলাটির শুনানি চলছে। তবে শুনানি বারে বারে পিছিয়ে যাচ্ছে। ফলে এইভাবে শুনানির তারিখ পরিবর্তন হওয়ায় চরমভাবে হতাশ এই চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। SSC-র এই মামলাটির উপরই কিন্তু নির্ভর করছে এই 26,000 শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। এর আগে চাকরিহারাদের স্কুলে ফেরানোর রক্ষা কবচ দিয়েছিল শীর্ষ আদালত। সিবিআইয়ের তদন্তের অগ্রগতির উপর নির্ভর করছে এই মামলা। এবার প্রশ্ন উঠছে, OMR hard disk নিয়ে সুনির্দিষ্ট তথ্য আদৌ কি দিতে পারবে সিবিআই? কোন বিষয়ের উপর বিবেচনা করা হবে আগেই জানায় আদালত। এই মামলার দিকে তাকিয়েছিল চাকরিহারাদের পাশাপাশি বঞ্চিত প্রার্থীরাও। তবে বারে বারে মামলাটি পিছিয়ে যাওয়ায় আশাহত কিন্তু সবাই।
আপনারা জানেন, এর আগে বেশ কয়েকবার এই মামলাটির শুনানি পিছিয়ে গেছে। প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের মামলার শুনানি হওয়ার কথা থাকলেও শুনানির তারিখ কিন্তু বারে বারে পিছিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, 2016 সালের 22শে এপ্রিল নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় Kolkata High Court এর ডিভিশন বেঞ্চ। আর সেই মামলাটি ঝুলে রয়েছে এখনও দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ। আর আজ প্রধান বিচারপতির পদে বসার পর বিচারপতি সঞ্জীব খান্না এই প্রথম এই মামলাটি শুনতে চলেছেন। বিচারপতি সঞ্জীব খান্না Supreme Court এর প্রধান বিচারপতির পদে বসার পর গত বৃহস্পতিবারই প্রথম SSC মামলাটি শোনার কথা থাকলেও কিন্তু সেদিন মামলাটি পিছিয়ে দেওয়া হয়। এর আগে বেশ কয়েকবার SSC মামলাটি পিছিয়ে গিয়েছিল Supreme Court এ। তখন মামলাটি শোনার কথা ছিল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। গত বৃহস্পতিবার এই মামলার শুনানি না হলেও প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, পরবর্তী শুনানিতে মামলার সঙ্গে যুক্ত সকল পক্ষকে উপস্থিত থাকতে হবে। Kolkata High Court এর রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছিল ওই চাকরি প্রাপকদের। সেই বিষয়গুলিও Supreme Court এর নজরে আনা হয়েছিল। লোকসভা নির্বাচনের আগে এই মামলার শুনানিতেই হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল Supreme Court. পরের শুনানিতে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়েছিলেন, তার বেঞ্চ আগে চাকরি বাতিল মামলার সঙ্গে যুক্ত 5 পক্ষ অর্থাৎ রাজ্য, SSC, CBI, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক তাদের বক্তব্য শুনবেন। তারপরেই এ ব্যাপারে পরবর্তী নির্দেশ দেবেন। তারপরে একাধিকবার মামলাটির শুনানির ডেট বদলেছে। আর গত বৃহস্পতিবার বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলাটি শোনার কথা থাকলেও এক সপ্তাহ পিছিয়ে গিয়েছিল শুনানি। সেই মামলাটি এক সপ্তাহ পর অর্থাৎ আজ বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ সঞ্জীব খান্নার এজলাসে শুনানির জন্য উঠতে চলেছে। এই 26,000 চাকরি বাতিল মামলা নিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবার কী রায় দেয় সেটাই হচ্ছে এখন দেখার। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।